আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলের স্পর্শকাতর গুরুত্বপূর্ণ স্থাপনায় ইরানের ভয়াবহ হামলা। ইসরায়েল বলল এটা যুদ্ধ অপরাধ। আর হচ্ছে ইরানের হুঁশিয়ারি, তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করলে সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেওয়া হবে। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের কিছু বিমান ও নৌযান সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের সামরিক পদক্ষেপ থেকে যুক্তরাষ্ট্রকে সরে আসার আহ্বান ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। এবং সবশেষে জানিয়ে দেব ইরানের ত্রিশূল ক্ষেপণাস্ত্র হম্বতম্ব ইসরায়েলের ম্যাক্সিমাম শহর। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। তার সাথে সাথে প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার মতামত জানিয়ে দিন আর একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন বিস্তারিত ভিডিওতে। ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনায় ইরানের ভয়াবহ হামলা। ইসরায়েল বলল এটা স্পষ্ট যুদ্ধাপরাধ। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের শহরে বের শেবা এবং তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে iran. এতে কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক, তবে প্রকৃত তথ্য এর চাইতেও ভিন্ন। এ খবর দিয়েছে অনলাইন আজ আল জাজিরা। বের শেবা এলাকায় সুরুকা হাসপাতালে বিস্ফোরণের আঘাত লেগেছে, তবে সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাত লাগেনি। ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে খবরে বলা হয়, হাসপাতালের পাশের একটি স্পর্শকাতর স্থাপনা ছিল হামলার মূল লক্ষ্য। ইসরায়েলি জরুরি চিকিৎসা পরিষেবা একজন মুখপাত্র দেশটির সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, হাসপাতালের কোনো বিপজ্জনক পদার্থের লিক বা রাসায়নিক ঝুঁকি নেই। এ নিয়ে ছড়ানো গুজব ভিত্তিহীন। তেল আবিবের ইসরায়েলি স্টক এক্সচেঞ্জের ভবনেও ক্ষয়ক্ষতি হয়েছে। এ হামলার জবাবে ইসরায়েলের স্বাস্থ্যমন্ত্রী ইউরিয়েল বুসো বলেছেন, সুরুকা হাসপাতালকে টার্গেট করে সীমা অতিক্রম করেছে iran. তিনি বলেন, এর মধ্যে দিয়ে ইরানের শাসক গোষ্ঠী যুদ্ধাপরাধ করছে। এদিকে ইরানের হুঁশিয়ারি, তৃতীয় পক্ষ পদক্ষেপ করলে সঙ্গে সঙ্গে পাল্টা জবাব। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে কোনো তৃতীয় পক্ষ জড়াতে চাইলে iran নতুন করে হুমকি দিয়েছেন, এ ধরনের হস্তক্ষেপ হলে তাৎক্ষণিক পাল্টা জবাব দেওয়া হবে। বৃহস্পতিবার বিকেলে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতিতে জানায়, শত্রুর সঙ্গে সংঘর্ষ চলবে যতক্ষণ না ক্ষতিপূরণ আদায় হয়। iran ইসরায়েল সংঘাত এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার প্রেক্ষাপট পরিষদ বলছে, তারা ভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুত, পরিকল্পনা তৈরি করে রেখেছে। যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশের নাম উল্লেখ না করে পরিষদ জানায়, এই আগ্রাসনে যদি কোনো তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করে তাহলে নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সঙ্গে সঙ্গে তাদের মোকাবেলা করা হবে।
ওদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতে যুক্ত হওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করছেন, তবে কোনো এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। সিএনএনকে এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, তিনি আক্রমণের পরিকল্পনা পর্যালোচনা করছেন, কিন্তু অপেক্ষা করছেন, দেখছেন iran তাদের পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে কিনা। এদিকে মধ্যপ্রাচ্যের কিছু বিমান ও নৌযান সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও iran এর মধ্যে চলমান সংঘাতের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যে তাদের বিভিন্ন স্থাপনা ও সম্পদ সুরক্ষার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে কাতারে অবস্থিত বিশাল আল উদেই ঘাঁটি থেকে খোলা আকাশে রাখা সব মার্কিন যুদ্ধবিমান সরিয়ে নেওয়া এবং বাহরাইনে মোতায়েন মার্কিন নৌবাহিনীর জাহাজগুলো স্থানান্তরিত দুটি প্রতিরক্ষা সূত্র সিএনএনকে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এই অঞ্চলে অতিরিক্ত রক্তের মজুদও পূর্ব থেকে সরবরাহ করে রেখেছে বলে জানিয়েছেন সূত্রটি, যা যে কোনো সাম্রাজ্য সম্ভাব্য হামলার আগাম প্রস্তুতির অংশ হিসেবে নিয়মিত পদ্ধতি। একজন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, iran যেহেতু হুমকি দিয়েছে, iran যদি ইসরায়েলের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে মিলে iran এ পারমাণবিক স্থাপনায় হামলা করে, তবে তারা যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও সেনাদের উপর পাল্টা আঘাত হানবে। এই পরিস্থিতিতে এসব পদক্ষেপ বিচক্ষণ ও পূর্ব প্রস্তুতিমূলক পরিকল্পনা। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, কাতারের আল উদেই উদেদ ঘাঁটি থেকে এই সপ্তাহের শুরুতে সব খোলা আকাশে রাখা বিমান সরিয়ে ফেলা হয়েছে, এক কর্মকর্তা তা নিশ্চিত করেছেন। পাশাপাশি বাহরাইনে নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি ঘাঁটিতে অবস্থানরত সব মার্কিন নৌবাহিনীর জাহাজও এই সপ্তাহের শুরুতে ঘাঁটি ত্যাগ করেছে। তবে উত্তেজনার এই মুহূর্তে সেগুলো কোথায় সরিয়ে নেওয়া হয়েছে তা নিশ্চিত নয়। স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে, সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও iran এর পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে তিনি সিদ্ধান্ত নিলে তেহরান সরাসরি যুক্তরাষ্ট্রের প্রতি বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলার হুমকি দিয়েছে। উল্লেখ্য, iran এ রয়েছে অসংখ্য প্রক্সি গোষ্ঠী, যারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। যেমন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে iran সমর্থিত এক শিয়া মিলিশিয়া সিরিয়া ইরাক সীমান্তে টাওয়ার বাইশ নামক মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে তিন মার্কিন সেনাকে হত্যা ও ডজন খানেককে আহত করেছিল। এদিকে iran এর সামরিক পদক্ষেপ থেকে যুক্তরাষ্ট্রকে সরে আসার আহ্বান স্টারমারের। iran এর সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বলছেন, সংঘাত বৃদ্ধির বড় ঝুঁকি রয়েছে।
তিনি সকল পক্ষকে কূটনৈতিক সমাধান খোঁজার আহ্বান জানিয়েছেন। স্টারমার বলছেন, এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েক দফা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় এটি সমস্যা সমাধানের উপায়। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এমন সময় তিনি এই মন্তব্য করেন যখন উত্তেজনা প্রশমনে বিষয়ে আলোচনার জন্য ওয়াশিংটন যাচ্ছেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। সেখানে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দেখা করবেন। বৃহস্পতিবার ডেভিড ল্যামি রুবিও এ বিষয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে iran ইসরায়েলের যুদ্ধের ষষ্ঠ ও সপ্তম দিনে তেল আবিবে একের পর এক অন্তত তিরিশটি ক্ষেপণাস্ত্র ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ইসরায়েলি সামরিক কমান্ডার সেন্টার, কমান্ড সেন্টার, গোয়েন্দা সদর দপ্তর, ইসরায়েলি সেনাদের চিকিৎসা দেওয়া একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থাপনা লণ্ডভণ্ড হয়ে গেছে। এদিকে ইসরায়েলকে রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে বলে খবর পাওয়া গেছে। ইরানে হামলার লক্ষ্যে এরই মধ্যে মার্কিন নৌবাহিনীর নতুন ও বৃহত্তম সেনাবাহিনী বিমান বাহিনী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরে পথে রয়েছে। বিভিন্ন সূত্র বলছে, যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালাতে পারে। কোনো কোনো সূত্র বলছে, আগামীকাল শনিবার এ হামলা শুরুর আশঙ্কা করা হচ্ছে। তবে খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, ইরানের হামলার অনুমোদন দেওয়া হলেও কখন হামলা হবে সেটি আমার নির্দেশের উপর নির্ভর করছে। আমি কখন বলবো সেটা শুধু আমিই জানি। হোয়াইট হাউসের বরাতে বার্তা সংস্থা সিএনএন জানায়, ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনৈতিক জন্য দুই সপ্তাহ সময় দেবেন ট্রাম্প। ব্লুমবার্গ নিউজ গতকাল জানিয়েছে, iran ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ইরানে হামলার পরিকল্পনার অনুমোদন দিয়েছেন তিনি।